চলে।
আপনারা কিতে আছেন বর্তমানে এখন? আজকে আমার মনে বড় অনেক জিদ আছে।
জিতেছে আবার
এই তিনটা বাইক ওদিকে লাগাই দেন, এটি সাফাইয়া দেন, এটি সাফাইয়া দেন, তিনটা বাইক আরেকটা আইতেছে। আসসালামু আলাইকুম, আমার কলিজার ভাই ব্রাদাররা আছেন ভালো? আলহামদুলিল্লাহ, আপনাদের ওই বরিশালে আছে ভালো। শোনেন, আজকে লাইফটার ভিতরে কিছু বাইক থাকবে। হ্যাঁ ঠিকই তো আছে।
কি কেন আমি বাইক দিবেন আজকেও?
না, কেনা দামে বাইক দিয়ে পরে কি ওই মরব?
তাহলে
আমি যেটা কইতেছি,
কি?
আজকে কিছু আপনাকে বাইক দিব,
হ্যাঁ
ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। আজকে যেই দামে বাইক দিব,
হ্যাঁ,
এই দামে বাইক কোন প্রতিষ্ঠানতে যায় নাই,
মানে আজ পর্যন্ত কেউ দেয় নাই।
দেয় নাই।
আচ্ছা,
এটা কেমনে বুঝবেন?
কেমনে?
মডেল ইয়ার, গাড়ির কন্ডিশন আর দামটা দুইটার তিনটার একত্র করবেন।
মানে তিনটারে এক লগে প্লাস মাইনাস করবো, তাহলে কিন্তু বাইরে যাবে ফলাফল।
শুরুতে একটা কথা বলি, শেয়ার মারেন।
উড়া দুরা।
আজকে শেয়ারে আপনি মানে আমি কইতে পারি যে আপনার আজকে শেয়ারে আমি শেয়ারটা যে কষ্ট করে মারবেন আঙ্গুলটা দিয়া, বিফলে যাবে না ইনশাআল্লাহুল আজিজ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, অবশ্যই। হাসান ভাই কমেন্ট করছে, ফারুক ভাইয়ের মন খারাপ নাকি?
না দাদু, খিদা মাজা মাজা যে বেহা হইয়া মানে কন্টিনিউ একটু অপেক্ষা করেন, একটু আপনারা একটু আহেন, একটু আহেন, আপনারা খেলা জমাই, আপনারা একটু আহেন, একটু খেলা জমামু।
অবশ্যই খেলা একটা হবে ইনশাল্লাহ,
খিদা লাগছে তো কি হয়েছে, খেলাটা জমামু। খিদার টেলায় মাজা মাজা বেহা হয়ে গেছি, মোটা মানুষ তো ভাই, আবার বয়স হয়ে গেছে না এখন, টেম্পার তো এমনি শেষ পর্যায়ে,
সহ্য করা যায় না,
এখন খিদা বেশি এত সহ্য করতে পারি না। আগে পারতাম দুই একদিন না খেয়ে থাকলেও কিছু আইতে যেত না, এখন একটু পর পরে ঝোলাটাই ভরতে হয়, যা কিছুই খাই, একটা বিস্কুট খাই, একটু কেক খাই, একটু দিতে হয় হালকা পাতলা।
দিতে হয়।
কিন্তু এই কষ্ট আমার পোলা মানে বুঝে না, যে মুরব্বীরে খাওয়ায় একটু সাঙ্গেরাই বোঝে না।
কথা হচ্ছেন?
মহিউদ্দিন হোসেন ভাই কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম ফারুক ভাই, আমি মালয়েশিয়া থেকে দেখতেছি লাইভটা।
ওয়ালাইকুম আসসালাম মতি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে লাইভে কি মোটরসাইকেল দেখাবেন?
কি কন ভাই?
এমডি মোবারক ভাই সালাম জানাইছেন।
ওয়ালাইকুম আসসালাম, কি কন? আমি
রাজীব ভাই কমেন্ট করছে, শেয়ার করে দিছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাইয়া,
নীরব মোল্লা ভাই সুজুকি জিক্সার মনোটন 1,40,000।
একটু দেখাইতাছি,
অবশ্যই একটু ধৈর্য ধরেন, ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়।
একটু ধৈর্য ধরেন, 100% মিঠা হবে, টক লাগবে না।
অবশ্যই। এই যে জিপিএক্স যেমন কি 2 লাখ টাকায় দেওয়া যাইব কিনা?
কেডা কইছে যাইব না?
অবশ্যই দেওয়া যাইব
হ্যাঁ, একটু মাথাটা খারাপ করে দেন আমারে।
ভাই।
মোজাহিদুল ইসলাম লিখছে, আসসালামু আলাইকুম, আমি সুজুকি জিক্সার আছে ব্যথা এবিএস 2 লক্ষ টাকার মধ্যে ভালো কন্ডিশনের একটা পাবো কিনা, মডেল কত হবে সেটা জানাইতে বলছে ভাই।
2,10,000 টাকা লাগবে, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2,10,000 টাকা লাগবে, জিক্সার আছে। আর এফআইবিএস নিলে 2,20,000 টাকা লাগবে।
বাইজিদ হোসেন ভাই কমেন্ট করছে, ভাইয়ের কথাগুলো অনেক ভালো লাগে, মাঝে মধ্যে শুনি।
আলহামদুলিল্লাহ
এমডি মোবারক হোসেন ভাই লিখছে শেয়ার করে দিলাম।
আলহামদুলিল্লাহ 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 সুম্মা আলহামদুলিল্লাহ।
সাগর ভাই কমেন্ট করছে, ভাই আজকে একটা গাড়ি কম দামে দিন।
একটা কিলা কম দাম
অনেকগুলো আছে, এভেলেবেল আছে, এভেলেবেল।
নেন, আহেন,
এই যে অনেক ভাই কমেন্ট করছে, ভাই 4P লাগবো এক্স কানেক্ট।
আমি দেখাই।
হ্যাঁ
ফারুক মটরস একটা জিনিস আপনাদের লাইভের শুরুতে একটা কথা বলে দিই আমি, আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমিও ভিডিও বানাই বাইকের, আর মানুষেরও ভিডিও বাইকের বানায়।
অবশ্যই
কয়জনে বাইকের দাম রিয়েলিটি বলে
মিলাই দেখেন, অবশ্যই।
একটু মিলাই দেখবেন। লাইভে আইসা বলবে কি জানেন, এত মডেল ইয়ার, এত কিলোমিটার চলা, কন্ডিশন এই,
হ্যাঁ হ্যাঁ
আসতে পারেন,
অ্যাভেলেবেল আছে
অ্যাভেলেবেল আছে, আসতে পারেন বলে কিন্তু। হ্যাঁ, আর আমরা কি করি কত ভাই, বুকের সৎসাহস আছে, বাইকের দামটা বইলে দেই।
অবশ্যই, একদম ডিটেইলস সব প্রাইস সহ। অবশ্যই।
এখন মাঝে মাঝে ভাবে কি জানেন, যার থেকে বাইক কিনে আনছি এ যদি দামটা হলেই, তাই তোকে ভাই হ্যাঁ এত লাভে বাইক বেচে, কতটা মিলান,
কি হ্যাঁ মিলান,
কতটা মিলান।
অবশ্যই
যারা বাইক বেচে হেরা তো ভিডিও দেখে, দেয় না?
অবশ্যই দেখে, দেখে না কে দেখবো তো
হ্যাঁ, যারা কিনে নেয় হেরা তো ভিডিও দেখে আয় নাকি?
অবশ্যই।
দাম কয় না কেন? চুলকায় কি লেগে দাম কইছে? দাম কইবেন,
এত সমস্যা কি?
দাম করবেন, বুকে বড় পাড় করে দাম করবেন। তাহলে একটা বাইকে কত টাকা লাভ করেন এটা জনগণ জানু
অবশ্যই অবশ্যই।
কি।
পাগলের সাথে কোন পাগলের সাথে লাভ আছে? এই পাগলে একটু থাকতে শুরু করছে, আল্লাহ আজকে দুইটা বানাইছি, কথা বলছেন?
অবশ্যই।
সাইডটা পোলাপান বড় করতেছি, এই টাকা খাওয়াই, এই মোটর সাইকেলের টাকা খাওয়াই এই পোলাপান সাইডটা মানুষ করতেছি আল্লাহর নাম লইয়া। সমস্যা কি বলেন না? এইভাবে বলবেন। পালসার 2020-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 1,10,000 টাকায়, এইভাবে করবেন।
1,10,000। এ খেলা লাগাই দিছে রে,
পালসার 19-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 1,10,000 টাকা।
মাত্র 1,10,000 টাকায়।
পালসার 2019-এর মডেল 2 বছরের কাগজ ডাবল ডিস্ক 1,10,000 টাকায়।
কি কন, 1,10,000 টাকা পালসার, তাও তিন তিনটা বাইক।
এইভাবে কইবেন। এইভাবে কইলে যারা দূর দূরান্ত থেকে আসে
হ্যাঁ
দামটা শুনলে তারপর তারা আইতে ভালো লাগে।
অবশ্যই,
যাই না যায় বেটার ওই ব্যালেন্স নিয়ে আইবো, ওই ওই কি বলবো ওই পরিমাণ টাকা দিয়ে আইবো।
ওই পরিমাণ টাকাটা আসবে। অবশ্যই
বা 19 আর 20 হইতে পারে।
অবশ্যই, এই 2 টাকা কম বেশি আর
2019-এর মডেল 2 বছরের ডাবল ডিস্ক পালসার মাত্র প্রাইস হলো 1,10,000।
1,10,000 টাকায় পালসার,
2019-এর মডেল 20 2 বছরের পালসার 1 লাখ ডাবল ডিস্ক 10।
1,10,000,
2019-এর মডেল 2 বছরের পালসার ডাবল ডিস্ক 1,10,000,
মাত্র 1,10,000।
1,10,000, 1,10,000, 1,10,000, double disc, double disc, double disc.
যার যেটা দরকার খালি আইবেন ফারুক মোটরসে।
এইভাবে কইবেন, এইভাবে কইবেন মিয়া।
অবশ্যই। আচ্ছা, এই যে জয়ের ভাই কমেন্ট করছে, ভাই কমেন্টে রিপ্লাই পাই না,
ভাই আমার একটু কথা কইতে দেন আপনারা, যদি কমেন্টে রিপ্লাই দিয়ে তাহলে বাইকের দাম কেমন কোন সময় দাদা? কমেন্ট করেন, দেখবো আমরা, অবশ্যই পড়বো আমরা।
বাইকের দাম শেষ হলে ইনশাআল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
কিন্তু বাইকের দামও তো অনেকে শুনতেছে ভাই, আপনি শুনবেন না কোন?
অবশ্যই অবশ্যই, অনেকে শুনতে চায়।
বাইকের দাম একটু শোনেন। 2022-এর মডেল FZ version 2 double disc, একদম ফার্স্ট মালিক স্মার্ট কার্ড 1,70,000 টাকা।
1,70,000 টাকায়
2022-এর মডেল 2 বছরের কাগজ 13,000 কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র 1,80,000 টাকা।
ব্ল্যাক নাইট কালার
19-এর মডেল FZ version 3 1,35,000 টাকায়।
3, মাত্র 1,35,000। ভার্সন পেয়েছে তো দাম কম,
বলবে না কেউ, বলবে না, এইভাবে কেউ বলবে না ভাই, কথা বলছেন?
সবাই তো আর পারে না।
এইতে সমস্যা আছে, আপনি যাই না যাইবেন। আমার এক সুইটা কয় কি জানেন?
কি
আমার এক সুইটা কয় পার বাইকে 1 লাখ টাকা ব্যবসা করে,
পারবে কি 1 লাখ টাকা ব্যবসা?
পার বাইকে 1 লাখ টাকা ব্যবসা করে।
তাহলে তো
সুইটা করে সুইটা বাইকের দাম দিছি 1,30-35 হাজার টাকা, তাহলে বাইক কি বেড়ে দিছে আমার মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000 টাকায় দিছে তাহলে বাইক, না তো ফ্রিতে দিছে।
বেটার আমার বাপ খালু লাগে তো, আমার আব্বা লাগে, বেটার এমনি আমার দিয়ে গেছে, হাও মাগ না, তা লাগে না।
মামার বাড়ির আবদার।
এরপরে এই যে স্কুটি দেখেন,
স্কুটি
একদম প্রথম মালিক থেকে কিনে আনছি, হাতের থেকে, মালিকের হাউসে, মালিকের নিজের হাত থেকে কিনে লয়েছি।
অবশ্যই
প্রমাণ চাইলে প্রমাণ দেবো, কোনো কথা নাই।
অবশ্যই
27,000 কিলোমিটার, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত স্কুটিটা আপডেট করা আছে। সুজুকি 125 সিসি, 1,55,000 টাকা, 1,50,000 কিনছি, মিডিয়া মিডিয়া দিয়া, মানে যারা কিনে টিনে দেয় 1000 টাকা দিয়ে 1,55,000 পড়ছে।
মাত্র 1,55,000। তার মানে এক কথায় লস প্রজেক্ট না, লসও না, মানে ইয়েও না, কেনা দামে বাইক এক কথায়।
কেনা দামে বাইক দিলাম, কয়জনে পারে ভাই?
কয়জনে পারে দিতে?
আসলে কি জানেন, আমাদের ভিডিও মানুষে ওই যে কয় কি লিখে জানেন, যে ভাই কি দেখুন ভিডিও, আমরা তো মানে বড় বড় মাপের মানুষ আনতে পারি না, ভিডিও করতে পারি না।
কে?
একটা টাইমে করছি বড় বড় মাপের মানুষ দিয়ে ভিডিও, এখন করতে পারি না। চিন্তা করে দেই কি জানেন ভাই, ব্যাপারটা আসলে কয়া ঠিক নেই। এরপরে কই একটা বাইকে লাভ করি 5,000 টাকা, কথা বুঝে নিন, একটা বাইকে লাভ করি 5,000 টাকা, 5,000 টাকা যদি একটা যে বড় মানুষ আসে দেখা দিয়ে দিই, তাহলে আম চালান সমান সমান
অবশ্যই। তাহলে আর কিছুই থাকলো না, থাকলো না।
থাকলো,
আর যদি বেচা না হয় তাহলে তো ওইটাই গেছে।
তাতে গেছে আমার আমও গেছে, সালাও গেছে।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, আমার আটার ব্যবসা গেছে গোল্লায়, কি লাভ আছে?
আডা গেছে তো সালাও গেছে লগে।
এই যে FI 165 CC আর কে আর গরিবের আর যাকে আমি নাম দিয়েছি, মাত্র অনলি 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়।
হ্যাঁ, গরিবের R15 বরাবর 1 লাখ টাকায়। এখন কোন যে ফ্রিতে আনছি।
পাগল গো, সেটাই না ভাই, সমস্যা আছে। শোন, আমাদের মাসে কয় কি জানো, কম দামে বাইক দিয়ে দেখিয়া সব হইলো ভাঙ্গারি, একটা রোডে চলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কিছু টিকটকার আছে, আমি একজন টিকটকার, কিছু ফাউল ফাউল কিছু টিকটকার আছে, ছোট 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 গেদা গেন্দা আর কি।
মানে গোড়া গাটা।
হ্যাঁ, চারটা পাঁচটা বাইক বন্ধু বান্ধব ফেসে গেলে একখানে করিয়া ট্যাগ লাগাই দেয় ফারুক মটরস,
হ্যাঁ, বাকিটা ইতিহাস।
বাকিটা হলো ইতিহাস। তো ভাই রোস্টিং জিনিসটা যারা ভিডিও কন্টেন্ট করে কে না করতে পারে, যারা এডিট বুঝে এরা কি রোস্ট করতে পারে না?
অবশ্যই পারে,
তা আমি একজন এডিট করতে পারি, মূর্খ হলে কি ভাই এডিট তো করতে পারি, তা আবার কোনটা দিয়ে করি, ফিল্ম মুড়াতে আমি নিজে এডিট করি, আমি পারি না।
অবশ্যই পারবে, অবশ্যই।
হ্যাঁ, চিন্তা করে দিয়েছি, কুত্তা ভাই কামড় দিয়েছে, কুত্তার ভাই তো আমার কামড় দিলে চলতো না, চলতো।
না না না, তাহলে আর কুত্তার মানুষের মধ্যে পার্থক্য থাকলো কি?
এই
বুঝতে হইব।
ইয়েস মান কারেক্ট।
এটা
কালার করে কালার।
মাত্র 2 লাখ টাকা জিপিএক্স ডায়মন্ড।
আরে ডায়মন্ড না তো ডায়মন্ড, পাওয়াই তো যায় না।
আরে বাবা কবি তো নেটওয়ার্ক ডিস্টার্ব। আমার এক ভাই কইছে, ফারুক ভাই ধামাকা চাই, ধামাকা দেওয়া লাগবো না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দিতে হইব।
ফেজার মডেল কিন্তু ভাই 18-র মডেল, কিন্তু 18-র মডেল হিসাবে 1,30,000 টাকা বাইকটার দাম ছিল না, কিন্তু এই বাইকটার দাম হলো 1,80,000 টাকা।
ফেজার কিন্তু বাইক কিন্তু দেখতে 22-এর মডেল অবশ্যই ছিল। ওই যে কন্ডিশন বুঝতে হইব,
হ্যাঁ, একই জিনিস পাত্র বুঝে দাম, কিন্তু ফ্রেশ।
এক কথায় ফ্রেশ, ইঞ্জিন আনটাচ,
এই যে মাপ দিয়ে কেজি হিসাবে ব্যস্ত ভাই 1.5 লাখ টাকা আপনারা বেচতে পারবেন,
এমনি বেচা যাইব 1.5 লাখ টাকায়।
মাত্র 1.5 লাখ টাকা বেচতে পারবেন।
ফ্যামিলি বাইক, খালি ফ্যামিলি নিয়ে ঘুরবেন।
এটি দাম কয়ে গেছি না?
হ্যাঁ আর কে সামির ভাই কমেন্ট করছে ভাই R15 V4।
আইএমডি
রাজা আহমেদ ভাই কমেন্ট করছে অনেকগুলা ভাই R15 V4, অবশ্যই দেখাবো ভাই ইনশাল্লাহ।
একটা জিনিস এখান শর্টে মেরে যায়, মাত্র 30,000, মাত্র 75,000।
হ্যাঁ দিয়ে দেন 30,000। Honda Excel FZ version 1,
এটা বিক্রি হয়ে গেছে, বাইনা হয়ে গেছে গা, আর দুদিন লাগবো।
এরা কোনো লাভ নেই। হ্যাঁ হিরো পুরো 40,000, 70,000।
মাত্র 40,000, মাত্র 70,000, মাত্র 40,000।
Yamaha Enticer
হ্যাঁ, আপনি কন্যা বাঙ্গারি ভাই, আমি আপনার লাগে একমত।
বাঙ্গারি
কিভাবে এটা আপনি বাঙ্গারি গেলে চলে, তাও কিন্তু কুত্তার মতন দৌড়ায়, কুত্তার মতন ডাবলিং দৌড়ায়।
কিভাবে? অবশ্যই চল, আর
এটা ইয়ামা।
বুঝতে পারবে R15-এর আগেও কিন্তু ধরে গো অবশ্যই
হ্যাঁ, এই যে Hero Splendor, এটা আপনি বাঙ্গারি করতে পারেন, মাইনে নিমু।
সেলফ সিস্টেম বাইক। হ্যাঁ
এটা আপনি বাঙ্গারি করতে পারেন, মাইনে নিমু,
এই যে এটা কিন্তু বাঙ্গারি পাওয়া যায়,
করতে পারেন, মাইনে নিমু। কিন্তু ভাই এটা 22-23-এর গাড়ি, 21-এর গাড়ি আপনি বাঙ্গারি বানাইলাম, কোন সেন্সে ভাই, কোন বিবেকে, আক্কেল জ্ঞান কোন দাম নেই, কোন পানি খেয়ে কথা কোন?
মাথায় না হাঁটুর নিচে।
এই যে 22-এর মডেল নানার বল্টু, মাত্র প্রাইস 90,000, 90,000।
নানার বল্টু কত কত? পুরো 90,000। রানার বল মাত্র 90,000।
এই যে 90,000 টিয়া, এটা কইতে পারেন বাঙ্গারি, আমি মেনে নিব।
কেটিএম ডিউক,
মাত্র 90,000 টিয়া বাঙ্গারি, এটা মেনে নিব, মাত্র 90,000 টিয়া।
এটা ভাঙ্গারি মাত্র 90,000 টাকা কেটিএম ডিউক। আচ্ছা
শোনেন, যার যে প্রাধান্য, যার যে সম্মান, যার যে দাম, হ্যাঁ আপনি দিবেন না?
অবশ্যই দেওয়া উচিত, দেওয়া উচিত।
হ্যাঁ, তাহলে আপনি যদি এইটারে না দাম দেন তাহলে চলবো?
না
হুদাই একজনের নামে বদনাম করে লাভ আছে, কিন্তু শিক্ষার মনে হয়।
না না না,
এই দেন ভাই,
কিছুটা আছে। কেটিএম ডিউক
কেটিএম ডাল 2022-এর মডেল, 2 বছরের কাগজ, অস্ট্রেলিয়ান, আর প্রাইস হলো মাত্র কত?
হ্যাঁ কত?
2,40,000 টাকা,
আরো 10,000 টাকা ডিসকাউন্ট।
2,40,000 টাকা।
গত ভিডিওতে 2,50,000 ছিল।
এই দেখেন হিরো হাং ডাবল ডিস্ক 2000 2023-এর মডেল, 2 বছরের কাগজ, double disc Hero Hunk ABS, মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
হিরো টাং হ্যাঁ Update version 1,20,000 টাকায়। রে গাড়ি মনে থাকবো না।
এই যে 21-এর মডেল জিক্সার মনোটন মাত্র 1,40,000 টাকা।
মনোটন মাত্র 1,40,000,
এই যে 17 মডেলের জিক্সার মনোটন 1,30,000 টাকা।
মাত্র 1,30,000,
19-এর মডেলের জিক্সার মনোটন মাত্র 1,20,000 টাকা।
মাত্র 1,20,000,
এই জিক্সার মনোটন 2019-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 1,25,000 টাকা।
মাত্র 1,25,000,
এই 18 মডেলের জিক্সার মনোটন ডাবল ডিস্ক মাত্র 1,35,000 টাকা, 30,000 টাকা।
1,35,000, 1,30,000,
এই টিভিএস 4V double disc 2 বছরের কাগজ, 19-এর মডেল মাত্র 1,05,000 টাকা।
মাত্র 1,05,000 টাকা টিভিএস করবে।
এই TVS 4V X connect single disc 2021-এর model, 23-এর registration, 1,30,000 টাকা।
হ্যাঁ 1,30,000 টাকায়,
এই টিভিএস 4V 23-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,20,000 টাকা, Single disc.
মাত্র 1,20,000। রে
এই কাওয়াসাকি নিনজা 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 1,50,000 টাকা।
মাত্র 1,50,000,
কেটিএম আরসি 19-এর মডেল, 2 বছরের কাগজ, 1,70,000 টাকা।
মাত্র 1,70,000 টাকা কেটিএম আরসি আছে তো।
আপনারা আছেন নাকি আছেন
পলাশ কুমিল্লা ভাই কমেন্ট করছে, ভাই এত রাগ করেন কিসের লাগিয়া?
না? রাগ না, রাগ না, গোসা হয়েছে একটু।
পলাশ কুমিল্লা ভাই,
পলাশ কুমিল্লা আঙ্গুর।
ও আমার ভাই পায়জামার হাতা, আমার ভাই পায়জামার হাতা, আহেন আহেন রে
ভাই এই মুহূর্তে কিন্তু অনেক কলেজের বাইরে এই মুহূর্তে আমাদের সাথে জয়েন রয়েছেন। অবশ্যই যারা প্রবাস থেকে লাইভ, এই যে আবার কি ভাই
এটুকা। আমার বাসায় আমি কমলা নিতে পারলাম না, মাত্র 60টা কমলা নিয়েছি আমার বাসায়। সোরের ঘরে সোরের আজকে সারা দিন
দুপুরের বেলা দুধে ধুই দিছি ভাইগাটা।
1700 টাকার কমলা কিনছি
1700 টাকার।
বাসায় নিমু কইরা, মনে হয় কমলা হচ্ছে নিমু তো না হইলো মনে হয় 30টার মতন আনুমানিক কম হতে পারে।
আচ্ছা আচ্ছা হতে পারে
বাসায় কমলা গেছে মাত্র 60,
60টা, 1700 টাকার কমলা মাত্র 60টা
সব কমলা খাবো খেলিস।
সবাই গেছে।
ঠিক আছে, কি কম কষ্টের কথা দেখেন।
এ আবার কি?
আর কোয়েন না, কোয়েন না,
এ কার্বন কার্বন
আর শরম করে
সরম
কোয়েন না। মনে করছে কি ফারুক মোটরসের বাতি নিভে গেছি মনে করছে আর কি।
নিভে গেছে মনে করছে,
মনে করতে পারেন, মনে মনে মন কলা খাইতে পারেন, কোনো টেনশন নাই।
কোনো চিন্তা নাই একদম।
হ্যাঁ শুরু হয়েছে,
ওস্তাদের মায়ের শেষ রাইতে অবশ্যই
কথা বলছেন না? এটা কেবল আনলাম দাদু, ওয়াশ মাস করি, কালকে যেটা শর্ট ভিডিও ছাড়বো দাম দিয়ে তোমার ভাইয়া, ডিটেল দিয়ে দেবো, কত কিলোমিটার চলছে, এরপরে কেন কোন কন্ডিশনে আছে, কত বছরের কাগজ।
ডিটেলস দিয়ে দিব
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
অবশ্যই। আমরা কিন্তু আবার কমু না যে খালি অ্যাভেলেবল আছে
মাথা তেয়া লাগবো 20 800। হ্যাঁ এই যে version 4 BS7 dual channel ABS 2000 model, 25-এর registration, আর কিলোমিটার চলা, আর প্রাইস কত?
দিয়া যায়। ভার্সন 4 BS7 জিনেন চলা কত?
2,60,000 টাকা।
মাত্র 2,60,000।
এই যে দেন 22-এর model R15 version 3 Indian version dual channel ABS 3,50,000 টাকা।
3 ABS 3,50,000,
এই যে ইন্দোনেশিয়ার R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, 3,50,000 টাকা।
মাত্র 3,50,000।
ইন্দোনেশিয়ান 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,85,000 টাকা।
WGP addition
ওই যে ইন্দোনেশিয়ান R15 version 3 colour ঘরে কালা, মাত্র 3,60,000 টাকা।
black diamond 3,60,000 টাকায়,
এই যে কালার ঘরে কালা R15 version 3 Indian version dual channel ABS 3,35,000 টাকা।
মাত্র 3,35,000।
ওই যে আছে দেখেন যাইয়া 2023-এর মডেল B4 Indonesian version, price হলো মাত্র যাইয়া 4,70,000 টাকা।
কত? 4,70,000।
ওই যে Indonesian black colour R1 B4, কোনটা নানা কোনটা নানি চিনতে তো ভুলে যায়।
B4
ক্লিয়ার করে দিই,
একটু মানে মিস্টেক হয়েছিল নাকি?
ঘোরা ঘোরা দেখাইতেছে। নেক্সট যদি ভবিষ্যতে ভালো হয় অবশ্যই ক্লিয়ার হবে।
ইয়াহিয়া মিয়া ভাই কমেন্ট
4,20,000 টাকা।
4,20,000 টাকা।
আহ
এ B4 Indonesian B3 দামে,
দিছি কালা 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 কালা।
B3 দামে ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার।
সত্য কথা কইছো, একটা চির সত্য কথা কইছো,
কি সত্য কথা?
একবারে অথেন্টিক সত্য কথা কইছো, এতে কোনো ভুল নাই।
হাসা কথা? ইয়াহিয়া মিয়া ভাই কমেন্ট করছে আপনার শোরুম পছন্দ আমার।
যাক আলহামদুলিল্লাহ। ইয়া ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
আসলে আমার অনেকে দেখতে পারে না, আমার নামটা অনেকে শুনতে পারে না,
ওই যে
আমার এক ঘৃণা করে, করার কারণ আছে, এই দোষ আছে। সবাই মনে হয় যে ফেরেশতার মতন, আমি একলাই আছি ভাবি বান্দা।
পাম্বি বান্দা।
কথা বলছেন, দেখতে পারবো কেমনে আমারে আছে কোন লাইন।
হ্যাঁ আরে হেরা ফেরেস্তা না,
এরপরে আরে গাড়ি দেন, কি কথা কন আপনি, গাড়ি দেন।
এ হায়ার সিসি
এই যে আরে আমি ক্রিসমা দেন না,
হেরাই তো দেখাইতেছি ক্রিসমা দেখা দিছি ক্রিসমা।
এই ক্রিসমা দেন আপনি। এই যে ক্রিসমা 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, উনি মনে টুলু, দাম হলো যে 2,40,000 টাকা।
আচ্ছা কত? 2,40,000।
হায় রে বাস রে, আমার গেছে এক হাত
একা গেছে
খাইছি, এক হাত খাইছি, এক হাত খাইছি পুরো পাক্কা।
রে, এত সিরিয়াল, এত কষ্ট, বৃষ্টিতে না খায়া মাত্র 2,40,000।
কথা বোঝেন? আর কোয়েন না, মিঠাই মুখ মাইরা এ আর কোয়েন না।
আরে সুবহানাল্লাহ, ওরে নেট তোর পে গজব পড়ুক, তোর নেট ঠাডা পড়ুক, নেট তুই ঠাডা পড়ুক তোর পে। আমি অভিশপ্ত নেট দিলাম তো ঠাডা পড়ুক নেটের উপর।
স্টারলিং লাগাইতে হইব,
আমার কাস্টমার গাড়ি দেখাইতেই পারি ঠিক মতন, নেটে ঠাডা পড়ুক। তোরা একটু ক্যামেরা একটু আস্তে আস্তে লড়াইস, একটু রিল্যাক্স আনিস, স্লো মোশন আনিস।
Net problem.
আমরা
আচ্ছা পরে তুলতে পারবো।
এই যে ব্লু কালার
R1 B4
B4
মাত্র 4,10,000 টাকায়।
এ B3 যাবে
R1 B4 আরো একটা 6,000 কিলো চলা।
ব্লু মামা
এ দোকানপাট সব বন্ধ কর, ওই দোকান বন্ধ করে সারা নামা। মাত্র 4,80,000।
4,80,000
এই যে R1M silver official bike 6,25,000 না বলে 6,70,000, আর দাম দিছি 4,20,000।
silver colour মার্কেট প্রাইস 4,20,000।
মূলার দাম এত বেশি।
স্বপ্নের দামে বাইক
হ্যাঁ,
ওই দোকানের নেটটা মনে হয় একটু ভালো।
আর এই দোকানে নেট
এই দোকানের নেট হলো
ঠাড়া বুঝছি, ঠাড়া বুঝছি বুঝছি 2,70,000, 2,70,000, 2,70,000, 3 লাখ, 2,40,000, 2 lakh, 2,80,000, 3,50,000, 3,35,000, 3,35,000, 2,70,000, এবারে 2,50,000, 2,10,000, 2,20,000, বরাবর 2 লাখ।
হচ্ছে। MP50 মাত্র 2,70,000, ইন্ডিয়ান ভার্সন 3 লাখ, ইন্দোনেশিয়া হোন্ডা CBR 2 lakh, Repsol মাত্র 2,50,000, ABS ABS black colour special edition GSX branded Gixxer SF Pulsar N160।
Network নাই গা মাজার।
রে যে দামে বাইক দিছে নেটওয়ার্কে বাইক উড়ে মনে আজকে ছুটে গেছে।
বইয়া লই, তুই বইয়া লই, বইয়া লই।
হ্যাঁ
আমি একটা জিনিস দেখছি,
কি
কে রে মানুষ আমার এত কয় কে রে, কারণটা কি? মানে বই এলো, একটু বই এলো, বই এলো, একটু বই এলো। মানুষ আমার এত কয়,
কেরে কয়
আমার এই মানুষ এত পড়ে রয়েছে কি?
কেরে?
আমি তো চিন্তা করে দেখি এটা খাইও না, কেউ এটা পড়ো না, ঘুরে বসে নিজেটা নিজে কামাই করে কষ্ট করে খাই। এরপর দেখ কুটি কুটি বান্দর সাউ দিয়ে আমার পিছনে পড়ে রয়েছে, কেন কি করবেন? তাই অনেক চিন্তা করে দেখছি যে আমার কাম আমি করবো, বান্দর সব বান্দর কি,
হ্যাঁ মাইসে হ্যাঁ অবশ্যই
তাই আমি এটা নিয়ে খামা খামি মাথা কামাই আমার লাভ আছে কই কিছু করবো না কিছু, হয় বাদ দিয়ে দিছি মা হ্যাঁ দেখি।
না, অন্য কিছু কই না তো, না বাদ দিয়ে দিছি। তারা লাফা আমরা দেখি
আর আমরা তো দ্বারা একটু ভাইরাল জনপ্রিয়তা কাম যেটি না চিনতো এটি তো তারা চিনতেছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ তোদের বেড়া। তোর একদিন আইস, তো করে একদিন খাওয়া মনে লাসি, লেবুর খাওয়া মনে
শরবত, লাসি সব খাওয়াবো,
কোরমা পোলাও,
খাওয়া মনে।
যত আয়োজন লাগে কর্ম।
একজনে আমার নিয়ে রোস্ট করছে, এক ইঞ্জিন 6 বার খোলা পড়ছে,
রোজ করছে, এক ব্যাগের ইঞ্জিন 6 বার খোলা পড়ছে।
6 বার খোলা পড়ছে।
এক বাইক দিয়া 6 জন মারা গেছে।
একজন ওই কথা কয় না, ইউটিউব আবার ধরে দেবো, ঠিক আছে।
হ্যাঁ,
ওই এখন এইবার আমার ফোন দিছি, ভাই আমার না একটা GSX লাগবে।
জিএস এক্সেল লাগবো, মানে যে বেটা কইছে ওই বেটা লাগবো।
আমি কে রে, কি হয়েছে রে? হ্যাঁ প্রমাণ আছে, রাখছি,
আচ্ছা আছে অ্যাভেলেবেল,
প্রমাণ ছাড়া কোনো কথা নাই। তারপর চিন্তা দেখছি মানুষ বলতে ভুল হয়, অজান্তে ভুল হয়তো করে নিতে পারছি।
অবশ্যই হইতে পারে
ভাই সংশোধন হয়ে গেছে, আমি বলছি ভাই সংশোধন হয়ে গেছে, এর থেকে আর কিছু লাগে আর।
না, এতে কিছু লাগে না।
তবে একটা কথা কি, কারোর সম্বন্ধে না জানি না না বুঝা একটা কথা বলা কিন্তু গিবাতের সমান।
কি অবশ্যই।
আর গিবাত কিন্তু ভাই সেইটাই গুণা না ভাই। আপন ভাইয়ের গোস্ত খাওয়া আর আর বাদ এটা কইলাম না, এটা যারা হাদিস জানে তারা আমার ভালো জানে। আর একটা বড় ভয়ঙ্কর কথা আছে, সেটা বললাম না। তা যাই হোক ভাই, আপনাকে বাইক যদি লাগে, যারা লাইভে আছেন, যদি পুনরায় ভালো কইরা ক্লিয়ার ভাবে মেসেজ চান, তাহলে রাত্রে 11টা বাজে ইউটিউব থেকে বা ফেসবুক পেজ থেকে দেয় বড় শোরুমের ভিডিও যাবে, ওখান থেকে দেখতে পারবেন।
আচ্ছা, ভিডিও যাবে, তারপর ধামাকা তো একটা থাকতেছে
কিন্তু এটা তো আছে, কিছু না কিছু টুইস্ট তো কোনো না কোনো ভিডিও থাকেই যায়, ঠিক না?
অবশ্যই, না দেখলেই তো মিস।
রাত্রে ভিডিও ভালো একটা ধামাকা আছে।
হ্যাঁ, তাই যাই হোক, আজকের মতন বিদায় নিলাম কলিজার ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।